কুরআন মুখস্থ করে ভুলে গেলে কি গুনাহ হবে? কুরআন মুখস্থ করার পর যদি ভুলে যায় তাহলে শুধু গুনাহ হবে না, কি গুনাহ হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোরআনে কোনো সূরা মুখস্থ করছে, এক পারা দুই পারা হেফজ করছে, হ্যাঁ অনেক অংশ মুখস্থ করেছে, এরপরে সে অবহেলা করে ভুলে গেল, অলসতা করে ভুলে গেল, গাফলতির কারণে ভুলে গেল, না পড়তে না পড়তে ভুলে গেল, এরকম যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে যত পাপের শাস্তি দেখানো হয়েছে, যত পাপ বলা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় অপরাধ আমি পেয়েছি এটাকে, অর্থাৎ কোরআন ইচ্ছাকৃতভাবে না তেলাওয়াত করতে করতে ভুলে যাওয়ার কারণে যে গুনাহ হয় সেই গুনাহকে। এটা এরকম গুনাহ, জঘন্য গুনাহ। তবে হ্যাঁ, কারোর স্মৃতিশক্তি দুর্বলতা আছে, মুখস্থ শক্তি দুর্বল, বেচারা পারে নাই, এই জন্য ভুলে গেছে, তার কারণে কি হবে না, গুনাহ হবে না।
আপনারা অনেকে দশটা সূরা মুখস্থ পারেন, এখন পারেন আটটা, দুইটা পারেন না। কেন পারেন না? যদি বলেন চর্চার অভাবে, তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আর যদি বলেন হুজুর আমি নিয়মিত চর্চা করি, তাহলে আশা করা যায় আল্লাহ মাফ করে দিবেন। চর্চা করেন তারপরে ভুলে যাচ্ছেন, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু চর্চা করেন না, যদি ভুলে যান খবর আছে। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে তাআহাদুল কুরআন, তোমরা কোরআন চর্চা করো, বিশেষ করে হাফেজ সাহেব যারা আছেন কোরআন চর্চা করো। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়ান মিনাল ইবলি ফি উকলিহা, আল্লাহর কসম, ওটের গলা থেকে তার বাঁধন ছুটি দিলে, ওটের গলা থেকে তার বাঁধনটা খুলে দিলে, এই বাঁধন হারা ওট যত দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চার অভাবে তোমার সিনা থেকে আরো দ্রুত পালিয়ে যাবে। তাহলে কি শিখলাম বলেন আমার সাথে একটু, কোরআন শিখে চর্চা না করা এটাই পাপ। এই পাপের কারণে কোরআন ভুলে যায়, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমাদের পূর্ববর্তী সালাফগণ বলতেন কুন্না নাউদ্দু মিন আযামিজ যুনুব, আমরা সবচেয়ে বড় পাপ মনে করতাম এটাকে, আইয়াতাআল্লামা রাজুলুল কোরআন, কোন ব্যক্তি কোরআন শিখছে, কোরআন শিখার পর ফায়ানামু আনহু হাত্তা ইয়ানসা, কোরআন থেকে সে গাফেল হয়ে কোরআনকে ভুলে গেছে, এটা আমরা সবচেয়ে বড় পাপ মনে করতাম।
আরিফ প্রশ্ন করেছেন, কোরআন শরীফ মুখস্থ করার পরে ব্যস্ততার কারণে যদি ভুলে যাই গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। এটাকে হেফাজত করা আপনার জন্য আমানত। এবং কোরআন শরীফ যারা ভুলে যায়, চর্চা করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মরুভূমিতে উট যেমন হারিয়ে যায়, কোরআন শরীফ এরকম হারিয়ে যায়। খবরদার, আপনারা এটাকে বারবার পড়েন। ফাদাক্কির ফাদাক্কির ইন্নামা আনতা মুদাক্কির, বারবার পড়েন, বারবার পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সানুকরিউকা ফালা তানসা, আমরা পড়ে দেব, তুমি ভুলবা না। লা তুহাদ্দিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহ ওয়া ইন্না আলাইনা বায়ানাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার জিহ্বা নেড়ে কোরআন মুখস্থ করা আপনার দরকার নাই, শুধু শুনে থাকেন ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমরা কোরআন জমা করে দেব।
এবং আপনার মধ্যে একত্রিত করে দেব, আপনাকে বয়ানও শিক্ষা দিয়ে দিব। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তিন পারা চার পারা করে পড়তেন। রমজানে তো দুই খতম নিজে দিতেন, জিবরাইল আমিনকে শোনাতেন, নিজে পড়তেন, জিবরাইল আমিনকে শোনাতেন আলাইহিস সালাম, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওনাকে শোনাতেন।
কোরআন মুখস্থ করেছেন, এটা আল্লাহর নেয়ামত। আপনি এখন ভুলে যাওয়ার কারণ তেলাওয়াত কমিয়ে দিয়েছেন, কোরআনের প্রতি আপনার আগ্রহ কমে গেছে। এটা গুনাহ নয়, একথা আমরা বলি কেমনে? আল্লাহ আপনাকে এত বড় নেয়ামত দিয়েছে, আপনি নেয়ামতটা হারিয়ে ফেলেছেন, গুনাহ তো হবেই, গুনাহ তো হবেই। এই জন্য আপনি পড়ুন, তেলাওয়াত করুন, অভ্যাস রাখুন। তবে হ্যাঁ, কোরআন ভুলে গেলে গুনাহ হয় যে হাদিসটা আছে, সেটা হচ্ছে এরকম যে আপনি কোরআনের তেলাওয়াত পর্যন্ত ভুলে গেছেন, এখন আর তেলাওয়াতও পারেন না, দেখে দেখে পড়তেই পারেন না, অথচ আপনি আগে কোরআন পারতেন, তাহলে নিশ্চয়ই গুনাহ হবে এবং সেটা কবিরা গুনাহই হবে। এই জন্য কোরআন তেলাওয়াত ভুলে যাবেন এমন যেন কখনোই না হয়।